চিচি ঠান্ডু বলে ঠান্ডু লাগছে, ঠান্ডু। শুধু ও না, দাও পাশে আরেকজন গো। ঠান্ডু। এইভাবে এটা বন্ধ করো, বন্ধ করো। বাপরে বাপ, বাপরে বাপ, ঠান্ডু মামা ঠান্ডু। গুড মর্নিং মামা। Hello, good morning.
good morning বলে দাও, গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং। তোমার ভালো লাগছে না মামা? কেন ভালো লাগছে না?
আমি দরজা খাবো।
পাপা দেখতে ভালো যাচ্ছে না,
হুম,
হ্যাঁ,
পাপা দেখতে ভালো যাচ্ছে না।
পাপাকে দেখে ভালো লাগছে না কেন?
এটা কি ধরনের কথা?
কেন
কেন পাপা দরজা দিচ্ছি না, দরজা বানিয়ে দেবো?
বাবা মা
মা বানিয়ে দেবে? মাকে বলো তাহলে। মা দরজা বানাবে।
কেন রে পাপা বানায় দিয়েছিল, ভালো ছিল।
মা দরজা বানিয়ে দাও।
চবন
চোখ বন্ধ। ও
পাপাকে মেলে দিলে
বলে দিতে বাবা।
বলে গেছে বাবা।
ভালো। আজকে হচ্ছে বন্ধুর আইবুড়ো ভাত। বিয়ের পরে আমরা দুজন ফার্স্ট আমার এক বন্ধুকে আইবুড়ো ভাত খাওয়াবো, মানে কাউকে আইবুড়ো ভাত খাওয়াবো না।
কাউকে আবির্ভাব দিতে
বড় পিস করো।
তাই চলছে এখন এখানে।
হ্যাঁ, এই যে কাতল যাচ্ছে, মাটন কালকে নিয়ে ম্যারিনেট হয়ে গেছে। এখন সবজি টবজি বাজার করে যাবো ফ্ল্যাটে।
হাতে সময় নেই, তাই আমরা শিব মন্দির থেকেই বাজার করে যাচ্ছি। মানে শিলিগুড়ি থেকে ওখানে সস্তা, অথচ এখান থেকে আমরা বাজার করে যাচ্ছি, হাতে সময় নেই বলে। কত হলো?
এদিকে আমাদের সবজি বাজার ডান।
কত হলো তাহলে?
মাছ সব কিছু ধুয়ে টুয়ে মা রেডি করে দিচ্ছে। কাকি মা দুজনে মিলে শাক বাইছে দিছে, ওইদিকে কালকে মাংস ধুয়ে দিছে, সব রেডি। সবাই বেসিক্যালি নার্ভাস যে অনেকদিন পর রান্না করবো তো সেই জন্য ভাবছে কিভাবে করবো, মানে যদি একটু করে দিই।
এতদিন পর তুই রান্না করছিস তো?
কাকি বললো আমি মাছটা রান্না করে দিদি না। আমি বললাম না আমি
না, অলরেডি অলরেডি চাটনি রান্না করে দিয়েছে।
চাটনি বানিয়ে দিয়ে দিছে, সব রেডি হবে। হ্যালো এদিকে হ্যালো।
আরেকজন বলে হ্যালো হ্যালো।
হ্যাঁ চলো চলো ভাবি, দেরি হবে এরপরে।
চলো অল সেট, গাড়িতে জিনিসপত্র আবার ঢুকে গেছে পুরো। মা যাবে কি যাবে না? না থাকবে? তুমি থাকো। হ্যাঁ যাবো, চলো চলো তাহলে চলো। বারোটা বাজে এখন, বেরোয় বাড়ি থেকে প্রচুর কাজ।
হ্যাঁ প্রচুর কাজ।
চলো চলো
যাও ওঠো, তোমরা ওঠো।
চলো।
উঠছো?
বাবাকে পড়ে যাবা
হুম, ঠাকে টাটা করছো? চলো আমরা বেরোই। হ্যাঁ, আমরা আসতে তাহলে পরশু দিনই। কবে আসছি আমরা? বুধবারে, বৃহস্পতিবারে, বৃহস্পতিবারে।
পরশু দিন না, আমরা বৃহস্পতিবার আসবো।
হ্যাঁ চলো, পৌঁছে গেছি আমরা, লিফটে আছি। মামা তুমি এই চম্মাটা এখানে কেন শোনা?
এতবার করে বাড়ি যাচ্ছি,
হ্যাঁ, মার মতো
পাপা পাপা তোতে বলাচ্ছে।
বাবার চশমাটা পরে আছে না, মাথায় নাই তো। চলো বেরো।
আসার সময় এত ইয়ে হলো, দই দুধ এগুলো কিনে নিয়ে আসবো, হলোই না।
হলোই না আর।
মামা আসো, আগে তুমি আসো, আগে তুমি আসো, আগে তুমি আসো।
ঢোকো ঢোকো ঢোকো, দাঁড়াও, যাও।
বাজারের ব্যাগ থেকে দেখতে পাচ্ছি বাড়ি থেকে ভাত, কোনো একটা তরকারি এমনি প্যাক করে দিয়েছে। মানে মারা না সত্যি, মা কাকি পারেও। এই যে ভাত পাঠিয়ে দিয়েছে, ভাত।
হ্যাঁ আমি বললাম না পাঠাতে, তুমি পাঠাতে জানি পাঠাবেই। এনিওয়ে আমি যাচ্ছি একটু, আমাদের গ্যাসটা যেটা আমি ইউজ করছি সেটা এখন আমাদের বাড়ির গ্যাস, বাড়ির সিলিন্ডার আর কি। তো আমরা আমাদের জন্য নতুন একটা কানেকশন অ্যাপ্লাই করতে হবে, তার জন্য যাচ্ছি। নিচেই আমাদের অফিস, সব কিছু আমাদের নিচেই।
ইলেকট্রিক বিলটা আনা আছে?
এই তো, ঠিক আছে, আমি আমি জমা করে আসছি, ঠিক আছে?
ওকে,
তারপরে এসে স্নান করে দেবো।
ওকে নিয়ে যাও,
তুমি ঠিক যাবা? চলো, হ্যাঁ চলো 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 চলো, তুমি চলো চলো।
নিয়ে যাও ওকে।
এগুলো ওগুলো ছাড়ো, ওগুলো। তোমার জুতো কই? জুতো নাই? এ তুমি যে পরে আসলে ওটা কোথায় গেল? তুমি যে পরে, এই তো, এই তো তোমার জুতো তো, এ না।
না।
হুম, পরে নাও তাড়াতাড়ি আয়। কি করে হাঁটতে হবে এটা? কি কি হাঁটা হচ্ছে? দুষ্টুমি সবসময়। কি মা, মা বাড়িতে? হ্যাঁ, আমরা একটু জমা করে আসি, ঠিক আছে? এই হলো আমাদের ব্লগ, আমাদের বিল্ডিং, আর এখানেই ইন্ডিয়ান অয়েল অফিস আছে। কাজ করে এলাম। চলো মামা চলো, হয়ে গেছে, কাজ হয়ে গেছে। অ্যাপ্লাই তো করে এলাম, সব ডকুমেন্টগুলো দিয়ে এলাম, বাট প্রবলেম ওরা বলছে যে আমার নামে নাকি আগে একটা কানেকশন ছিল, সেটা ছিল অনেক বছর আগে, মোটামুটি আট দশ বছর আগে একটা কানেকশন নেওয়া হয়েছিল। সেটা অলরেডি বাবা নাকি আমার বোন বা কারো নামে ট্রান্সফার করে দিয়েছে। হ্যাঁ, সো এবার আমার নামে অ্যাট this moment কোনো কানেকশন নেই। এবার ওরা বলছে যে কেওয়াইসি যে ফেল হয় তাহলে আপনি আমার আপনার নামে কোনোদিনও কোনো কানেকশন পাবেন না। লে, এটা তো কেস হয়ে গেল। ঠিক আছে, আগে অ্যাপ্লাই করুন, না হলে পূজার নামে অ্যাপ্লাই করতে হবে। এই আমাদের সুইমিং পুলে আপাতত জল নেই, কারণ পুরো শীতকালে কেউ ইউজ করে না, তাই জলটাকে ওরা ইয়ে করে রাখে। তুমি কি, তুমি দেখবা? কি দেখবা? আচ্ছা দেখো কোন সবাই খেলছে, দেখো আসো, দেখছো কোন সবাই খেলছে, দিদি দাদারা। হ্যাঁ, তুমি বড় হও, তুমিও খেলবা, ঠিক আছে? ঠিক আছে। হ্যাঁ, ম্যাডাম কোথা থেকে শুরু করবে, কি রান্না করবে বুঝতে পারছেন, যে কিনা এককালে এমন এমন ছিল যে দেড় ঘন্টার মধ্যে মোটামুটি আট দশ পদে রান্না তুলে দিত। অনভ্যাসে বিদ্যা হ্রাস পায় বলে না?
আমার অভ্যাসটা মারা খারাপ করেছে, মারাই যে করবা না তুমি করবা না করে করেছে।
নো প্রবলেম, আমি আপাতত
না না, এটা অ্যাকচুয়ালি চিনি হওয়ার পর থেকে আমার অভ্যাসটা চলে গেছে।
কোনো ব্যাপার না, হয়ে যাবে। তুমি দাঁড়াও একটু ওয়েট করো, আপাতত আমি চিনি স্নান করে দিই। মামা মামা এদিকে আসো, তো আগে তেল মাখিয়ে তোমাকে স্নান করে দিই, ঠিক আছে?
আমি এদিকে পেঁয়াজ,
তো তারপরে একসাথে করছি দাঁড়া, আমি আমি কেটে দেবো পেঁয়াজ ফেঁয়াজগুলো, ঠিক আছে?
হ্যাঁ আরে আমি কাটছি, আসো না।
তুই দাঁড়ান, আমি আসছি। এদিকে চিচির হয়ে গেছে স্নান। না মামা আসো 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 আসো, ক্রিম লাগাবো তো, ক্রিম পুরো ঘর এলোমেলো হয়ে সব গুছিয়ে দেবে মামা। আসো দাদি আসো।
এটা নিতে দাও।
হ্যাঁ হ্যাঁ আসো মামা, আসো আসো আসো। বিকেলে কে আসবে? বিকেলে কে আসবে?
পুচি চুদি মরবে।
হ্যাঁ তাহলে এগুলো সব আমাদের ওমানের ওর খেলনাগুলো, ছোটোবেলার খেলনা সব নেওয়া হয়েছে। এবার ও দেখে পুরো এক্সাইটেড। তুমি এটাতে খেলো মামা, ঠিক আছে? হুম। এখানে ওকে পুরো ইয়ে পেয়ে দেওয়া হলো, এখানে বসে খেলুক আমাদের সামনেই, আমরা এখানে কাজ করবো, এখানে দেখবে না মামা? হ্যাঁ
এই যে মা আর পাশাপাশি রাখো, এই তোমার একটা মা জিলা,
চিচি বসে খাও মা, বসে খাও, পড়ে যাবা তো।
ও তো লাস্ট হবে, ও লাস্ট হবে, ও লাস্ট হবে আর আমি ফার্স্ট হবো।
তোমার খাওয়া হয়ে গেছে? হ্যাঁ আজকে আজকে তুমি গেছিলে তোমার বন্ধুর সাথে দেখা করতে? হ্যাঁ ও একটা নতুন বন্ধু হয়েছে তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
আমাদের ঠিক বাইরে বেরিয়ে যে রাইট হ্যান্ড সাইডের ফ্ল্যাটে, ওখানে একদম আমাদের মতো একটা ফ্যামিলি থাকে।
মানে ও জুলাই, হ্যাঁ ওর, হ্যাঁ ওর জুন, ওর জুলাই, এরকম।
ওর জুলাই এর জুন, হ্যাঁ মানে জাস্ট এক মাসের ছোটো। অ্যান্ড দুজনে বেশ ভালো জমে গেছে, একসাথে খেলছে, একসাথে টাইম পাস করছে। হ্যাঁ খুব ভালো, অ্যাটলিস্ট চিনির জন্য, ওর দুজনের জন্য খুব ভালো।
এখনই কিংসুদা বললো, বললো হোক এরা একসাথে বড় হোক।
হ্যাঁ যাই হোক, এখন সব লাঞ্চের সময়। আজকে আচ্ছা এটা তো বাড়ি থেকে পাঠিয়ে দিয়েছিল শুটকি মাছ, মাছ ভাজা, তারপর হচ্ছে ও কুমড়ো ভাজি করেছে, আলু ভাজি করেছে।
হুম, শুটকি মাছ শাক দিয়ে।
চলো বাই the way, তোমরা কে কে শুটকি মাছ খাও বা খেতে ভালোবাসো বা কে একদমই খেতে ভালোবাসো না, কমেন্ট বক্স লিখে জানাও।
হচ্ছে বাড়িতে বসে শুটকি মাছ তৈরি হয়, রান্না হয়, ও সবার আগে বুঝে যায়। হুম, মা জিজ্ঞেস করবে, কাকি জিজ্ঞেস করবে কি রান্না হচ্ছে, শুটকি মাছ গন্ধ। শুটকি মাছ কেমন মামা?
গন্ধ না, শুটকি মাছ ভালো, এ ভালো দেখে
ভালো তো মামা, খেতে ভালো, নাকটা উঠে ভালো। হ্যাঁ না, কি হচ্ছে এখানে?
আমাকে দিবে, আমাকে দিবে ওর প্রসাদ।
এই যে আমাকে দিচ্ছে,
হয়ে গেছে, তুমি আর খাবে না মামা? হয়ে গেছে,
টেবিলটাকে নোনা করতেছো,
it's okay, পরিষ্কার হয়ে যাবে।
মাকে বেশি দিবে। হচ্ছে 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 হচ্ছে। আলু ভাজার মধ্যে দই।
তত দিতে
তবে এই দইটা কিন্তু ভালো পেলাম।
আমরা ইন্ডিয়া আসার পর থেকে টক দই খুঁজছি, ভালো টক দই। জানি না এখানকার যারা নর্মাল যে মিষ্টির দোকান টক দই পাওয়া যায়, এত টক আমরা খেতেই পারছি না, মানে এত টক, হয়তো এরকমই হয় টক দই, বাট আমরা খেতেই পারছি না। ফাইনালি আজকে ও নিয়ে এসছে একটা আমুলের, রাইট? আমুলের টক দই, যেটা আমাদের
মাস্তি, যেটা প্লাস্টিকের প্যাকেটের না, যেটা কন্টেনারে থাকে।
আচ্ছা, তো এবার ওটা বেশ, আমরা যখন যেটা ওমানে খেতাম না ওই একই ফ্লেভারের, হ্যাঁ ওটা বেশ ভালো লাগছে, চলো ঠিক ওটা আনা যাবে, ওটাই খাওয়া যাবে।
হচ্ছে হচ্ছে।
হয়েছে মা, হয়েছে মা। কী করবো মা, কী করবো?
এটা
এটা ফটো তোলো। কেন ফটো তো কেন তুলবো এটা? আমি তুলবো না,
তুমি নোংরা করে একটা নোংরা ফটো তোলে,
তুমি নোংরা করে রাখছো, আমি তুলবো না, ঠিক আছে?
আমি না তুলি নেই।
তুমি নোংরা করছো।
না
এই দেখো, এই দেখো, দেখো টেবিলে দেখো কি করছো।
না
কি নোংরা হয়ে গেছে তোমার জায়গাটা।
এটা কে পরিষ্কার করবে মামা? হ্যাঁ,
আরে
আলে ওর এই আলেটা বলাটা যে সবাই এত পছন্দ করে, ইনফ্যাক্ট আমরাও কিছু বলি আলে আলে।
আলে আলে
না ছোট
ওদিকে ও করছে রান্না, আর আমি চলছে এখানে একটু ঘুম পাড়াচ্ছে না মামা? ঘুমো দেবো কিন্তু, ঘুমো, ঠিক আছে? যাও যাও।
আমার বোন
এই যে জল, জল, জল খেতে ঘুমাও। হ্যাঁ, বই লাগাবা কেন?
আমার ছয় ফেটে দিয়েছে
তোমার ঠোঁট ফেটে গেছে, কই দেখি দেখি দেখি, কই দেখি একটু, কোথায় ফাটছে, কোথায় ফাটছে দেখি? ফাটে নাই।
ভাজে।
এই বই লাগাবা? ও ঠোঁট ফেটে গেছে, ওকে বই লাগাতে লাগবে, দাঁড়াও। এম করো, ব্যাস ঠিক আছে, হয়েছে, চলো শুয়ে পড়ো এখন। তুমি জল খাও, পর্দাগুলো এই করে দিই আলোতে। ঘড়িতে বাজে মোটামুটি এখন পাঁচটা, আর চিনি ঘুমোচ্ছে, আর আমরা এদিকে পুরো দমে চলছে রান্না বান্নার কাজ।
দেখিস না,
এদিকে মাছ হয়ে গেছে, শাক হয়ে গেছে, রাইট? এদিকে মটনের জন্য প্রিপারেশন চলছে, পাশে ডাল বসে গেছে।
ডাল বসে গেছে। মেইন জিনিসগুলো অলমোস্ট
পুরোপুরি কিন্তু ওমানের ফ্লেভার, মানে ওমানে এক্স্যাক্টলি এটাই হতো ফ্রাইডে স্যাটারডে। হ্যাঁ, যখনই কেউ আসতো, সেই সৌরভদারা হোক বা সুনীলরা হোক, যাকে ইনভাইট করতাম কেউ আসতো, এটাই হতো। পাঁচটা সাড়ে পাঁচটা ছটার মধ্যে আমাদের পুরো রান্নাবান্না চলতো। রান্নাবান্না করে অলরেডি যখন ওরা আসবে ওদের সাথে আড্ডা হবে, কথা হবে, যাতে ওই টাইমটা যাতে আমরা রান্না বান্না না করি, ঠিক আছে? রান্না ঘরে যা না থাকি, একদম ওটাই হচ্ছে। হুম,
একদমই তাই। আমরা এই যে একদম পছন্দ করি না।
এক্স্যাক্টলি, মানে বাড়িতে কেউ আসবে আর মানে বেসিক্যালি আমার সাথে দেখা করতে আসবে, খেতে আর কজন আসে বলো, মানে আসবে একটু বসে কথা বলবো, আড্ডা মারবো, সেটা যদি না হয় মানে ওরা বসে আছে, আমরা রান্নাই করে যাচ্ছি, লুকস ভেরি অড, ঠিক আছে? তাই বললাম চলো রান্না বান্না শেষ করে নিই, তারপরে আরামসে বসা যাবে। This is the best part, testing part. দাও দেখি মাটনটা টেস্ট করে দেখি বয়েল হয়েছে কিনা। না
হুম, যতগুলোই তুলতেছি
হাড্ডি সব হাড্ডি হ্যাঁ,
হুম মাংস না হলে বুঝতে পারবো না।
Yes, looks delicious.
হুম হুম
ঘর মোটামুটিভাবে নিট অ্যান্ড ক্লিন অ্যান্ড পরিষ্কার। আর এই ঘড়িটা আমরা সেদিন লাগালাম, আমরা ভাবলাম আমাদের এই রুমের সাথে এই ঘড়িটা বেশ ভালো যাচ্ছে, ভালো মানাচ্ছে, তাই ম্যাডাম বললো এটাই নেওয়া যাক। আর আমাদের গৃহপ্রবেশে আমাদের এক ভাই খুব ভালো একটা কি বলবো wall wall post wallpaper what is call, একটা ফটো গিফট করেছে, right?
Photo frame.
Photo frame gift করেছে, ঠিক আছে? সেটা আমাদের মাস্টার বেডরুমে লাগিয়েছে, আমাদের বেডরুমে লাগিয়েছি। ও চিনি ঘুমোচ্ছে, ঘুমতে উঠুক তখন দেখাবো। এত সুন্দর লাগছে না, মানে জাস্ট লুকিং অসাম।
আর এদিকে আসো।
আর এদিকে আসো, কি আসো বলো?
And looking awesome.
Mutton looking awesome.
Done.
তুই ভুলিস নি বলতো রান্না বান্না?
ঘুম থেকে উঠে এখন মাওকে নিয়েই যাবে ঘুমাতে, মাওকে নিয়েই আসবে। এর এখন একটা সোল ফ্রেন্ড হয়ে গেছে মাও।
ঘুমে গেছে? ও ঘুমে গেছে,
এখন কিছুক্ষণ এই জড়াজড়ি জড়াজড়ি চলবে। আর এদিকে আমি ভাজা বসিয়েছি, এদিকে আলু ভাজা হয়ে গেছে, এদিকে পটল ভাজছি আর বেগুনটা ভেজে রাখবো। বাকি পরে এই কুমড়ো আর ক্যাপসিকামের বেসনিটা পরে বানাবো। আরেকজন ওরা আসবে, যেন রেডি হয়ে বসে আছে।
পাই
আর ওই যে ওর পুরোনো খেলনা পেয়ে যে কি খুশি।
ফুল এক্সাইটেড। দাও
এটা ছোট চিচির, ওটা কি ছোট চিচির খেলনা? হ্যাঁ
তোদের দিদি ছেলে এনেছি।
পাইছ, পুপু হয় একটাতে জানো, পরে দেখাবো, পুপু হয়। হুম, কত কত খেলনা আমি বাঁচায় বাঁচায় নিয়ে আসছি, আমার চিচির খেলনা।
চিচি কি করছো? সেই ও ছোটবেলার খেলনাগুলো পেয়ে কি করবে বুঝতে পারছে না। এটা কার মামা, কার এগুলো?
তোদের দিদি, তোদের দিদি।
কার? ছোট চিচি। তো মজা পাচ্ছ? মজা মজা, হ্যাঁ ভালো মামা বলো। আর এটা তোমাদের যেটা বলছিলাম যে ফটো ফ্রেমটা বাঁধানো হয়েছে, মানে যেটা আমরা এখানে লাগিয়েছি, এটা সি অসম লাগছে, অসম।
সব রান্না কমপ্লিট। এন এমটা আমি ভুলে গেলাম আমরা কি আনতে, দই মিষ্টি আনতে, ঠিক আছে।
দই মিষ্টি আনা হয়নি।
তো নিচেই দোকান আছে। The the best part is Shiv মন্দিরে আমরা যে বাড়িটার মতো আশেপাশে যেন সব কিছু ছিল, এখানেও আশেপাশে নিচে এদিক ওদিক সব সব পাওয়া যায়, মানে বেশি দূর যেতে হয় না। আমি আছি নিচে, বাকি কি আনবো, দই আর মিষ্টি, তাই তো?
হুম, মিষ্টি দই আর হচ্ছে মিষ্টি রসগোল্লা নিয়ে আসো।
চল, মিষ্টি দই আর আর মিষ্টি রসগোল্লা। ওকে, এটা সাজিয়ে দিয়েছে,
চলে আসছে, চলে
হুম,
এটা সাথে দিয়েছে না, ওয়াইফাইয়ের সাথে যেটা দেয় আট নয়টা
আসছে চিচির শুটি আর চিচির পুচু। এটা কে মামা?
আমি এখন ডাউনলোড করি
শুটি পুচু, শুটি পুচু।
করলে হ্যাঁ ওটাও করা যায়, কিন্তু এই ব্যাপারটা হচ্ছে এটার সাথে এর মধ্যে ফ্রি, মানে কোনো অপশন নেই তো যে নিবো না বলে টাকা কম নিবে, ওই অপশন নেই
বলে কি যাও পুচুকে নিয়ে আসো। কখন আসবে? পুচুকে নিয়ে আসো।
অপশন নেই, আছে প্যাকেজের
তো।
এই যে আরেকজন গাড়ি চালাচ্ছে।
মধ্যেই আছে আর কি, প্যাকেজের মধ্যেই আছে।
হ্যাঁ,
আর যার আজকে আইবুড়ো ভাত সে মিসিং। আমাদের চলে আসছে আমাদের বর, যার বিয়ে হবে খুব রিসেন্টলি, ডিসেম্বরের দশ। রনি হচ্ছে বিয়ে। মৌমিতাটা খুব মিষ্টি মেয়ের সাথে বিয়ে হচ্ছে। এই যে দেখ দেখ কি অবস্থা,
ফটো দেখছে আরেকজন বউয়ের।
বউয়ের চলে না
ওকে রান্না করে ঢুকিয়ে নাকি ভাজা ভাজি খাওয়া ইয়ে করা হচ্ছে।
না, ও করছে, আমি করছি না, মানে ও নিজে থেকেই করছে।
না আমি কিছু বলিনি, না আমি কিছু বলিনি, তুই নিজেই করছিস তো, নিজেই করছিস তো? হ্যাঁ বাস তাহলে ঠিক আছে। আচ্ছা তাহলে এক আচ্ছা হয়ে যাক, তারপর একবার দেখিয়ে দিবি নাকি কি কি মেনু হয়েছে। ইয়েস, এদিকে চলছে প্রিপারেশন।
ভাই বন্ধুর আইবুড়ো ভাত বলে কথা। বল না, बकरा हलाल होने से पहले अच्छे से खिलाया जाता है, बुझली?
আচ্ছা দেখিয়ে দাও।
হুম
बकरा हलाल होने से पहले पूरा खिलाया जाता है।
হুম,
না আইবুড়ো মানে তো ওটাই, বিয়ের পর তোর বউ তো কেমন খাওয়াবে না খাবে ওটা অন্য, তা আগেই ভাগে লোকে ডেকে খাওয়া খাও আর কি।
মামাইটার আজকে পুজো হবে, মামাইটার পুজো হবে।
বেশি বেশি করে
হ্যাঁ বাস। মামা ধরবো না কিন্তু।
ये नहीं आना ভাবি, ইয়ে নিয়ে আনা, কি বলে নামটা?
হ্যাঁ কি মামা তুমি তো খেও না ওখান থেকে, বুঝেছো? হ্যাঁ তোমার না কিন্তু, হ্যাঁ তোমারটা পরে আসবে, ওকে? হুম
চলো এবার মামাইটাকে তাহলে প্রদীপটা জ্বালাই দিই।
জ্বালা প্রদীপ ভাজা একটা একটা করে আগে তুলে রাখিস। হ্যাঁ,
তুই খা না, খা খা।
এটা করার আগে। ওরে বাবা,
উরে বাবা, আরে উলুলুলুলুলু
একটা ভিডিও কর তো ছোট।
এই দা, আমার ভিডিও করবো না,
আরে কর, ভালো হয়েছে, কর না। ও তো ওখানে তো হচ্ছেই ভিডিও, কর কর, ছোট একটা ভিডিও কর।
না আমার
এই যে একটু এখান থেকে কর, তাহলে আসবে।
উলু দিয়ে দেখে তোমাকে কি খাওয়াইনি মনে বল।
দে উলু দে একটু।
উলু কেউ খাওয়ায় না এখনো?
হ্যাঁ হ্যাঁ, ওই তো কাকিমারাই তো দিছিল।
তাহলে নে। মাও পারে, তুমি তো জানো না যে ওটা মা পারে।
ও কি খুশি।
তুমি আশীর্বাদ করে
একটা তুমি
চল
তুমি না না, বৈবাহিক জীবন খুব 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 ভালো হোক, দুজনে মিলে খুব আনন্দে থাকিস, এইটুকুই তো চাওয়া, এর থেকে বেশি আর কি চাওয়া।
খুব ভালো হবে, don't worry, একদম।
সেই
মামা বলো আগে, বলো আগে ভাত খাও, আগে লঙ্কা না।
খাবে লঙ্কা?
না।
আগে ননটা খা, ননটা খাই।
ও সব সবাইকে গাইড করছে কি করে খেতে লাগে।
খাবো না।
মামা তুমি খাবা এখন? তুমি খাও, ভাত দিয়ে এসো, পরে খাবা তো কি
না।
খাও, দশটা বাজে।
বলে একটু পরে খাবো। খাবি? নিয়ে আসবো?
একটু পরে, একটু পরে।
হ্যাঁ খাবো। আরে ওকে দিবি, দিয়ে দেবো নাকি ভাবি? চলে যাচ্ছে সবাই, চলে যাচ্ছে মামা।
বলে আমি আমি একটু কিছু নিয়েছিলাম,
ও তুই আমাকে হামু দিছিস ওই জন্য বলছে আমি, ও তাও বলছে ওর
দিলাম তো ওকে।
আরেকটা দিয়ে আয়, যা আরেকটা দিয়ে
হিংসা হয়ে যাচ্ছে রে আমার সাথে আজকাল।
হায় হায়।
ওর ছুটি, এটা ওর ছুটি, ঠিক আছে?
টাটা
মামা টাটা করে দাও, টাটা করে দাও।
অতে
টাটা।
Good night.
হয়ে গেল আমাদের খাওয়া দাওয়া পর্ব।
খুব ভালো হয়েছে অ্যারেঞ্জমেন্ট।
এই আগামীতে বিয়ে, বিয়ের ব্লগও আসবে।
চলো বাজে মোটামুটি এগারোটা। একদম।
তারপরে টোকন।
চল জাস্ট ওরা বেরোলো, নিচে আগিয়ে দিয়ে গেলাম। আর বাজে এখন মোটামুটি এগারোটা। আর আর কি চিচি খাওয়া হয়নি।
চিচির এখনো খাওয়া হয়নি, মানে চলছে চিচির খাওয়া।
এবার ব্যাপারটা হচ্ছে যেই পরিমাণে খাবার রয়ে গেছে, বেঁচে গেছে, আমাদের আর এক সপ্তাহ রান্না করতে হবে না।
না বেসিক্যালি ওরা কেউ খেতেই পারলো না, রনি যেহেতু এই কয়দিন ধরে মানে আজকে দুপুরে চারটের সময় ও মানে আইবুড়ো ভাত খেয়েছে, তো সেই জন্য খেতে পারেনি।
মানে ওর বেচারা কন্টিনিউয়াসলি ওর শুধু আইবুড়ো ভাত চলছে, প্লাস এদিকে এই দেবু আর ওরাও সেভাবে খায়নি, দেবু তো ভেজ ছিল, ঠিক আছে।
হ্যাঁ ওরাও খায়নি, ভেজ ছিল তো, মাছ খায়নি, মাংস খায়নি।
সব মিলে সব মিলে প্রচুর খাবার দাবার রয়ে গেছে। আমরা ঠিক আছে, নো প্রবলেম, সুন্দর করে আমরা Pack করে রেখে দেবো।
It's okay.
আমরা আস্তে আস্তে করে একদিন একদিন বের করে খাবো।
আর সব থেকে বড় কথা হচ্ছে খাওয়াটা ম্যাটার করে না, এই সবাই মিলে একসাথে হলাম, একটু মজা হলো, আনন্দ হলো, কথা হলো, সেটাই সব থেকে বেশি ম্যাটার করে।
একদম, তা তো অবশ্যই, তা তো অবশ্যই। খাওয়াটা খাওয়াটা জাস্ট সেকেন্ডারি।
মামা সলাই হাতে না মা, এটা যেমন দই ভাত খাচ্ছ একদম
চলো ঠিক আছে, তাহলে ব্লগটা এখানে শেষ করছি। মামা চলো সবাই টাটা বলে দাও।
টাটা।
এই এদিকে তাকিয়ে বলো টাটা, গুড নাইট।
ফ্লাইং কিসি।
আ।